আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজের জন্য কবুল করেছেন, এই জন্য আমরা সবাই আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করে সকালে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? যাক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছেন। আমিও আপনাদের দোয়ার মহব্বতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটি সপ্তাহে একটি করে জুমার দিন দিয়েছেন। প্রত্যেকটি মাসে চারটি করে জুমার দিন পাই আমরা, তাই কি না? কোনো কোনো মাসে পাঁচটিও আসে। সম্মানিত হাজিরিন, আজকে যেই আরবের শুরুর প্রথম মাস, এই মাসের আজকে পহেলা প্রথম তারিখ, পহেলা মুহররম বা মুহররম মাসের এক তারিখ, খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। আমরা জানি যে এই মাসের দশ তারিখে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন। আবার এই মাসের দশ তারিখে শুক্রবার আবার দুনিয়া ধ্বংস হয়ে যাবেন। এবং এই মুহররম মাসের দশ তারিখে অনেক কিছু দুনিয়াতে ঘটেছেন। তো সম্মানিত হাজিরিন, আমরা ওইদিকে যাব না। আজকে আমরা তাকওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো। পরের জুমায় মুহররম নিয়ে কিছু কথাবার্তা বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে যদি হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে আপনাদের সম্মুখে আবার দেখা হবে ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরা হাশরের উনষাট নম্বর সূরা, এই সূরা হাশরের আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত বলেন তো? আঠারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার জমিনে কোরআন নাজিল করলেন। কোরআন নাজিল করার পরে কোরআনে কমপ্লিট কোড অফ লাইফ আল্লাহ তাআলা সমস্ত কিছু কোরআনের ভিতরে দিয়ে দিলেন। আপনি মুসলমান হয়েছেন, কোরআনে এমন কিছু বিষয় নাই যে আপনি সেটা পাবেন না। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের আল্লাহ তাআলা এমন কোন বিষয় নাই যেটা কোরআনুল কারীমে দেয় নাই। আমার আল্লাহ কিভাবে ধর্ম পালন করতে হবে, কিভাবে মুসলমানরা চলাফেরা করবে, ইমানের গুণ কেমন হবে, ইমানদাররা কেমন ভাবে দুনিয়াতে চলাফেরা করবে, আমার আল্লাহ সমস্ত কিছুই কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরলেন। কোরআনুল কারীম দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করলেন। তার মানে সর্বসাকুল্যে বোঝা যায় এই কোরআন হচ্ছে আল্লাহর কথা, এই কোরআন হচ্ছে আল্লাহর পাঠিয়ে দেওয়া মেসেজ আমাদের জন্য। কথা বলুন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার পড়ুন। আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিলেন যে হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তি যেন লক্ষ্য করে তারা দুনিয়ার জমিনে এমন কিছু যেন না করে তাদের তাকওয়া, তাদের ঈমান যেন নষ্ট হয়ে না যায়। কথা বলুন ঠিক কিনা? আমরা আল্লাহ তাআলাকে এমন ভাবে ভয় করতে হবে যে এমন ভাবে তার উপর তাকওয়া আনতে হবে যাতে আমাদের ঈমান আমল কোনো কিছুই নষ্ট হয়ে না যায়। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা তারপরে আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহু আকবার করুন। আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিতেছেন যে হে ঈমানদার গুণ, যখন তোমাদের সামনে জুমার নামাজ আসবে তোমরা আর বাড়িতে অপেক্ষা করবে না, তোমরা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে সর্বপ্রথম সবার আগে জুমার নামাজ আদায় করার জন্য জুমার ঘরে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। তোমরা জুমার নামাজে জুমার ঘরে এই জন্যই যাবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা যেন সেখানে গিয়ে আল্লাহ তাআলার জিকির করতে পারো। সুবহানাল্লাহ। তাহলে জুমার নামাজ পড়তে হবে, জুমার নামাজে আসতে হবে সবার আগে। কিন্তু এই জুমার নামাজে আমরা আসি সবার পিছনে। ছোট ছোট বাচ্চারা এসে বসে আছে, আমাদের যারা মুরব্বী, যারা আকলবান জ্ঞানীবান ব্যক্তি, তারা এখনো আসে নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তো আল্লাহ তাআলা এই ছোট ছোট বাচ্চাদের উপর নামাজ, তাদের বয়স কিন্তু এখনো প্রাপ্ত বয়স্ক তারা এখনো হয় নাই, তাদের উপর অনেকে আছে এখানে কারো উপর নামাজ ফরজ হয় নাই। কিন্তু আমরা যারা প্রাপ্ত বয়স্ক আছি, আমাদের প্রত্যেকের উপর নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে নামাজের হুকুম দিলেন আর বললেন জুমার দিন প্রত্যেক সপ্তাহে একটি করে একটি দিন আছে, প্রত্যেক মাসে চারটি করে চারটি দিন পাই, কোন কোন মাসে আমরা পাঁচটি শুক্রবার পাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, হে ঈমানদারগণ, তোমরা ইযা নুদিয়া লিস-সালাত, তোমরা নামাজের জন্য যখন আজান হয়ে যাবে তোমরা আর যেন বাড়িতে দেরি করো না। আল্লাহু আকবার পড়ুন। তাহলে এখানে বোঝা গেল নামাজের আজান যখন হয়ে যাবে আমাকে আপনাকে ঘরে বসে থাকা যাবে যাবে? হ্যাঁ, কিন্তু আমরা প্রত্যেকেই ঘরে বসে থাকি, আজান হয়ে যাচ্ছে, এদিক থেকে মুয়াজ্জিনকে মনে মনে গালি দিতেছে। কথা বলেন না কেন? ফজরের আজানের সময় একটু ঘুম ভালো ধরছে। শয়তান এমন একটা জিনিস, শয়তান এমন একটা বস্তু, শয়তান মানুষের ক্ষতি করার জন্য মুখিয়ে আছে। সারা রাত্র কোনো ঘুম নাই, ফজরের আজান যেই সময় হবে ওই সময় গিয়ে ঘুম চোখে ধরে। কথা বলেন না কেন? সারা রাত্রে মোবাইল, ফেসবুক, ইউটিউব, কত ধরনের কাজ করে, টিভি দেখে, সিঁড়ি দেখে সময় কাটাইলো, কিন্তু যখন আজান হয়ে যায় তখন তার চোখের ভেতরে ঘুম এসে যায়। কথা বলেন না কেন? আজান যখন হয় তখন তার অন্তরে, তার চোখের ভিতরে ঘুম এসে যায়। আজান হওয়ার আগে তার চোখ দুইটার ভিতরে কোনো ত্রন্দা, নিদ্রা, ঘুম কিচ্ছুই নাই। কথা বলো ঠিক কিনা? এইরকম অবস্থা যদি আমাদের চলতে থাকে তাহলে তো আল্লাহ তাআলা আমাদের উপর লানত বর্ষিত করবেন, পুরো নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার জমিনে যারা জেনে রাখো, দুনিয়ার জীবন তো কেবল খেলা ক্রিয়া। এই খেলার ভিতরে, এই দুনিয়ার জমিনে যারা খেলা, এই দুনিয়া নামক খেলাতে যারা ডুবে থাকবে, আমার আল্লাহ তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছেন। পড়ুন নাউজুবিল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা যে মেসেজগুলো পেলাম, আল্লাহ তাআলা সুন্দর করে জানাইয়া দিলেন, দুনিয়ার জমিনে তোমরা হাসি তামাশা করে কাটাইও না, দুনিয়ার জমিনটা তোমাদের জন্য পরীক্ষা। এই দুনিয়ার জমিনে তোমরা যদি হাসি তামাশা করে কাটিয়ে দাও, কিয়ামতের দিনে তোমরা পাকড়াও হয়ে যাবে, ধরাও হয়ে যাবে। আমি আল্লাহ তাআলার কাছে গিয়ে তো এসে কিন্তু তোমরা ধরা খেয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? এখন আপনাদেরকে একটা প্রশ্ন করে আপনারা বলেন তো, দুনিয়ার জমিনে আমরা যেটাই করতেছি কোনো কেউ দেখতেছে না, কোনো বান্দা, কোনো ব্যক্তি, কোনো বান্দি কেউই দেখতেছে না। কিন্তু রাত বারোটার পরে আপনি যদি গুনাহ করেন, পানির তলে গিয়ে যদি আপনি গুনাহ করেন, দরজা আটকে দিয়ে যদি আপনি গুনাহ করেন, কেউ না দেখুক কিন্তু দেখতেছে কে? আল্লাহ দেখে না? আল্লাহ দেখে। আল্লাহ তাআলা বলতেছেন যে দুনিয়ার জমিনে তোমরা যতই গুনাহ করো, আমি আল্লাহ তাআলা তোমাদের সমস্ত কিছু দেখি, কিন্তু তোমরা আমাকে দেখতে পাবে না, কারণ দুনিয়ার চক্ষু দ্বারা আল্লাহকে দেখা সম্ভব নয়, আল্লাহ তাআলাকে দেখা সম্ভব নয়। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন যে সমস্ত কিছু, যত সৃষ্টি আছে আমি স্রষ্টা হয়ে সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু তোমরা মানুষ হয়ে সমস্ত সৃষ্টিকে নিয়ন্ত্রণ করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? যার বাংলা একটি প্রবাদ আছে, প্রত্যেক মানুষ কিন্তু বলে থাকে যে সমস্ত জীবজন্তুকে পোষ মানানো যায়, মানুষকে পোষ মানানো যায় না। সমস্ত কিছুকে পোষ মানানো যায়, কিন্তু মানুষকে পোষ মানাইতে পারবেন না। একটা কুকুরকে যদি আপনি তিন বেলা ঠিক মতো খাবার দেন, ওই কুকুর আপনার কথা শুনবে, ওই কুকুরটা আপনার পোষ মেনে যাবে, পোষা হয়ে যাবে। এমনকি আপনি যেখানে যাবেন আপনার পিছনে পিছনে সে ছুটতে থাকবে। কথা বলেন ঠিক কিনা?
আপনি ওই কুকুরটা পুষলেন, খাবার দিয়ে প্রথমত এক বছর দেড় বছর খাবার দিলেন, আপনার পোষ মানলো। পরে যদি আপনি খাবার নাও দেন তাও আপনার পিছনে ছুটবে। কথা বলেন না কেন? কিন্তু আমরা মানুষ এখানে খাই, এই পাতে খাই, আবার এই পাতেই মনে করেন যে মানুষের দুর্নাম করে চলে যায়, তাই কি না? এই পাতে খাওয়ার পরেই এখান থেকে দশ হাত এগিয়ে যায় নাই, দশ ধাপও দেয় নাই, ওখানে যা বলতেছে তরকারির লবণ কমেছে রে, অমুকের বেটা মনে এটা খেয়ালই করে না। কথা বলেন না কেন? কথা বলে কি ভুল বলতেছি, বানোয়াট বলতেছি? হ্যাঁ, তো দেখেন, আপনি যদি গোটা ইউনিয়নের মানুষকে, কথাটা বুঝতে পারছেন, এক কোটি এক হাজার এক লক্ষ গরু কাটাইয়া খাওয়ানোর পরেও তাদের মন, তাদের অন্তর আপনি হাসিল করতে পারবেন না। কথাটা বুঝতে পারছেন? তো সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়া হচ্ছে লালসাময় একটা জীবন। এই দুনিয়ার পিছনে যারা পড়েছে তারা ধ্বংস হয়ে গেছে। আপনারা অনেক বড় বড় কাফেরের নাম শুনবেন, ফেরাউন, সাজ্জাদ, ঠিক আছে, হামান, নমরুদ, এরকম অনেক বড় বড় কাফের আছে। তারা দুনিয়ার মোহে পড়ে আজকে তারা জাহান্নামী হয়ে গেছে। এমনকি তারা তাদের লাশ মমি আকারে মিশরের জাদুঘরে রাখা হয়েছে, শুধু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। কথাটা বুঝতে পারছেন? শুধু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তো আমি যে আপনাদেরকে বলেছি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলার প্রতি যদি তোমরা তাকওয়া আনো, এমন তাকওয়া আনো যে তাকওয়া দ্বারা আল্লাহ তোমাদেরকে জাহান্নামের রাস্তা খুলে দেবে বলুন সুবহান, জান্নাতের রাস্তা খুলে দেবে বলুন সুবহানাল্লাহ। যে তাকওয়া, এমন তাকওয়া অর্জন করো, এই তাকওয়া দিয়ে যেন তোমরা জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারো। আর আমরা এমন তাকওয়া অর্জন করেছি, এই তাকওয়া দিয়ে জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় নাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই আমাদের। সম্মানিত প্রিয় হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলার প্রতি শুকর গুজার করতে হবে। আমাকে আল্লাহ তাআলার প্রতি তাকওয়াবান হতে হবে, শুকর গুজারি বান্দা হতে হবে। जिस दिल से शुक्र गुजारी नहीं है उस दिल अल्लाह के, আল্লাহর জন্য ভয় नहीं করতা। যেই অন্তর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না, উস দিল, ওই অন্তর আল্লাহ তাআলার কাছে কখনোই পছন্দনীয় হতে পারে না। কথাটা বুঝতে পারছেন? বহুত উমদা দিল ওই দিল है যে দিল মে আল্লাহ তাআলার তাসির পড়তা है। কথাটা বুঝতে পারছেন? ওই দিল বহুত উত্তম, উমদা, ভালো, যে দিল মে আল্লাহ তাআলার তাসির পড়তা है। আল্লাহ তাআলাকে ভয় যে করে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, ওই বান্দাই তো প্রিয় বান্দা, ওই বান্দাই তো প্রিয় বান্দি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ তাআলাকে দেখা যাবে না, কিন্তু এই দুনিয়ার চোখ দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করা যাবে কি যাবে না বলেন তো? যাবে না? হ্যাঁ, এই দুনিয়ার চোখ দিয়ে কি আল্লাহ তাআলার কোরআন পড়া যাবে না? কথা বলেন না কেন আপনারা? পড়া যাবে না? এই দুনিয়ার চোখ।